আজকে আমি আপনাদেরকে শিখাবো ক্বদ নারাতাক্বল্লুবা ওয়াজহিকা ফিস সামা, এই আয়াতটির উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ক্বদ নারাতাক্বল্লুবা ওয়াজহিকা ফিস সামা, এই আয়াতটির উপর ফু বা দম দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। যখন এই আমলটি করে আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন বুঝবেন এই আমলটি কত গুরুত্বপূর্ণ এবং দামি। তাই এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে সহজে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন আপনি করবেন, ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, অবশ্যই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি এই দামি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কোন সময় করবেন? ফজরের নামাজের পর। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপর আপনি আমলটি করবেন। তো আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, ওই নামাজের স্থানে বসেই আপনি আমলটি করবেন। তো অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা আপনি অর্জন করবেন। তারপরে এই আমলটি শুরু করে দিবেন। যখন এই আমলটি শুরু করবেন, এর পূর্বে আপনাকে যে কাজ করতে হবে সেটি হলো, আপনি জীবনে যত ধরনের গুনাহ করেছেন, ছোট বড়, তারপরে দিনে রাতে প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ করেছেন, সব গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করে ফেলছি, সব গুনাহ আপনি মাফ করে দেন, সব গুনাহ মাফ করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন, আমার অন্তরের মধ্যে আপনি আপনার নূরের আলো দ্বারা আলোকিত করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে এভাবে যখন বলা শেষ হবে, তারপরে আপনি তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি আপনি পাঠ করবেন। আর সেটি অনেক সহজ, সূরা বাকারার এই আয়াতটি। তো প্রিয় ভাই বোনেরা, এই আয়াতটি আপনি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন, এই দোয়াটি পাঠ করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে সময় ব্যয় করে আমলটি করতেছি, আমার সময়কে কবুল করুন, আমলকে কবুল করুন, আমল করে যেন অতি দ্রুত আমি ফলাফল পেতে পারি সেই তৌফিক আপনি দান করুন, আমি যেন আমল করে অতি দ্রুত ফলাফল পেতে পারি। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তারপর আপনি সেই আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়া'মালুন। বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإنه للحق من ربك وما الله بغافل عما يعملون। এই আয়াতটি যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন। কির মধ্যে আপনি ফু দেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বা এই আয়াতটি আপনি একটি কাগজের মধ্যে লিখবেন। এখন বলতে পারেন হুজুর এই আয়াতটি তো আমি লিখতে পারি না, আরবি লিখতে পারি না, যে লিখতে পারে তার কাছ থেকে আপনি লেখাবেন। আপনি জাফরান দিয়ে এই আয়াতটি লেখাবেন। এই আয়াতটি অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য আপনি সময় ব্যয় করে এই আমলটি একটু করুন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনি জাফরান দিয়ে একটা কাগজের উপর এই আয়াতটি লিখে নিয়ে আসবেন, তারপর আপনি এই কাগজটি কি করবেন, এই কাগজটি আপনি পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। কতক্ষণ আপনি ভিজিয়ে রাখবেন? কিছু সময় আপনি পানির মধ্যে এই কাগজটি ভিজিয়ে রাখবেন। যখন আপনি এই কাগজটি ভিজাবেন তখন কাগজ থেকে সেই কালিটা একেবারে ধুয়ে পানির সাথে মিলে যাবে। সেই পানি আপনি কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে আপনি আমল করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আমলটি করা হবে তারপর সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি দুটি ফু সেই পানির মধ্যে আপনি দিয়ে দিবেন। তারপরে আপনি গ্লাসে যদি ভিজান গ্লাসটা ঢেকে রাখবেন, বোতলে ভিজালে বোতলের মুখটা আপনি ভালো করে লাগিয়ে দেবেন। তারপরে আপনি এই পানি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, এই পানি আপনি খাবেন, খালি পেটে খাবেন, আপনি ভাত খাওয়ার পূর্বে আপনি খাবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। আপনার যদি রোগ থাকে গ্যাস্ট্রিকের রোগ, কোনোভাবেই ভালো হচ্ছে না, গ্যাস্ট্রিক থেকে অনেক ধরনের রোগ সৃষ্টি হয়, কোনোভাবেই গ্যাস্ট্রিকের রোগ ভালো হচ্ছে না, শুধু দিন দিন বেরিয়ে চলছে, এভাবে যদি হয় যত ঔষধ আপনি সেবন করেন কোনোটাই কাজ হয় না।
যত কবিরাজি ডাক্তার রয়েছে সব আপনি শেষ করেছেন, তারপরেও কাজ হয় না। আমার দেখার নিয়ম অনুযায়ী আয়াতটি আপনি পাঠ করুন সূরাতুল বাকারা, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনার গ্যাস্ট্রিক আর থাকবে না, গ্যাস্ট্রিক আলসার দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিনের কোরআনের দিকে আপনি চলে আসুন। কোরআন হলো মুমিনদের জন্য রহমত এবং শেফা। তাই আপনি পূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করে আপনি সেই পানি পান করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, মিথ্যা কথা আপনি কখনো বলবেন না, তাহলে অবশ্যই আপনি অতি দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।